কেমন যেন আল্লাহ পাকের রহমতের নজর তার দিকে আসে নাই। এ বন্ধু, অসুস্থ বাবা নিয়ে সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত বসে থাকা, ছেলে হয়ে কল্পনা করা যায়? মাগরিবের পর বাবাকে এইভাবে কোলে করে নিয়ে হালান দিয়ে বসে আছি ফজর পর্যন্ত। এশার নামাজের সময় একজনকে বলছি, আসো না একটু ধরো, আব্বার পিছনে একটু বসো। 10 মিনিটের জন্য নামাজ আদায় করে আবার বসলাম। ফজর পর্যন্ত আব্বাকে নিয়ে এইভাবে বসে থাকা হয়তোবা আমার মনে হয় কোনো ছেলের পক্ষে সম্ভব নয়। এমন মন, এমন মেজাজ, এমন মানসিকতা আল্লাহ মেয়ের ভিতরে দান করেছে। বন্ধুরা আমার, ফালাম্মা ওয়াদাআতহা, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা। হযরত মারিয়াম যখন দুনিয়াতে আগমন করলেন, মারিয়ামের মা কোলে নিয়ে দেখে, আশা করছিলাম ছেলে হবে, হলো তো এক মেয়ে। আশা করছিলাম ছেলে হবে, কিন্তু হয়ে গেল এক মেয়ে। কেমন করা যায়, আফসোসের সুর। ক্বালাত রাব্বি, বলল, আমার রব, ইন্নী ওয়াদাতুহা উনসা, আল্লাহ, এ তো তুমি মাইয়ে দিছো। কথাটা কেমন জানো এমন, আল্লাহ, আশা করছিলাম ছেলে হবে, কিন্তু তুমি তো দিয়েছো মেয়ে। আমরাও বলি কি বলি না? আশা করে। তবে আমাদের আশা, মারিয়ামের মায়ের আশা, দুই আশার ভিতরে, দুই কামনার ভিতরে, দুই আকাঙ্ক্ষার ভিতরে আকাশ পাতাল তফাৎ। আমাদের আশা ছেলে হোক, আমাদের আশা ছেলে হোক। একটা ছেলের জন্য কত মান্নত মানুষ আর কত কিছু, গাজীর গানের পর্যন্ত মান্নত করে, কথা ঠিক কিনা? গাজীর গানের পর্যন্ত মান্নত করে, দরগায় মান্নত করে, দরবারে মান্নত করে, বিভিন্নভাবে ইবাদত বন্দেগি, দোয়া কালাম, তাবিজ তবিজ অনেক কিছু নেওয়ার পর যখন আর হয় না, তখন বাবার দরগায় খাসির মান্নত করে একটা ছেলে সন্তানের আশায়। সম্পূর্ণ শিরিক, সম্পূর্ণ শিরিক, মান্নতকারী মুশরিক, মান্নতকারী মুশরিক। ছেলে হোক মেয়ে হোক, দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ। ছেলে হোক বা মেয়ে হোক, দেওয়ার মালিক হলো আল্লাহ। বন্ধুরে, রব্বুল আলামিন ইরশাদ ফরমান, ও দুনিয়ার মানুষ, সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে ইচ্ছা ছেলে দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা মেয়ে দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা নিঃসন্তান রাখি। বন্ধুরে আমার, সবকিছুর মালিক হলো আল্লাহ। যাদেরকে আল্লাহ সন্তান দান করে নাই, ও বন্ধু, মন খারাপ করার কিছু নাই।
অনেক সন্তান মা বাবার উপরে আঘাত করে, জুলুম করে, মা বাবার উপরে নির্যাতন করে, আছে কিনা? কত অজাতের সন্তান দেখা যায় মায়ের উপরে আঘাত করে, বাবার উপরে আঘাত করে। ওই আঘাত দেখে তুমি আমি মন্তব্য করে থাকি, এই জাতের অজাতের সন্তান হওয়া থেকে না হওয়াটাই ছিল ভালো। কথা ঠিক কিনা? আল্লাহ তোমাকে যখন সন্তান দান করে নাই, তুমি মনকে বুঝ দাও যে তুমি যে বলেছিলে হওয়া থেকে না হওয়া ছিল ভালো, হয়তোবা তোমার নসিবে একটা সন্তান বাজেট ছিল, তবে সেই সন্তানটা হবে এর থেকে আরো মারাত্মক ডেয়ারিং অজাতের সন্তান। তোমার কামনা অনুযায়ী হওয়া থেকে না হওয়াই ছিল ভালো, হয়তোবা তোমার নসিব ভালো, তাই ওই ওয়াজাতের সন্তান আল্লাহ তোমার ঘরে পাঠাই নাই, তুমি নিঃসন্তান হয়েছো, আলহামদুলিল্লাহ বলো। বন্ধুগণ আমার, হযরত মারিয়াম বলেন, ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, ও মাবুদ গো, আমি তো কন্যা সন্তান জন্ম দিয়েছি। আমরাও বলি, আমরাও আফসোস করি, আল্লাহ আশা করছিলাম প্রথম ধাক্কায় তুমি এক ছেলে দান করো, কিন্তু তুমি দান করলে মেয়ে, তুমি দান করলে মেয়ে। মেয়ের বাবা হয়ে বর্তমান যুগে খুব কম সংখ্যক বাবা খুশি হতে পারেন। তবে মানুষের ভিতরে যেহেতু আল্লাহ পাকের কুদরতি হাত, মানুষের ভিতরে জাহের করতে পারে না তার অসন্তুষ্টির বিষয়টা, কিন্তু মনে মনে কিন্তু একটা কামনা থাকে, একটা ছেলে আশা করিলাম, ঠিক কথা ঠিক কিনা? এই এমন কামনা করে কিনা? ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ খুব ভালো করে শোনো। ও মা, তোমার জন্মের পরে কিন্তু তোমার বাবা কামনা করেছিল কন্যা না হয়ে যদি একটা ছেলের জন্ম হতো, এমন বাবা কিন্তু এমন কামনা তোমার মা করেছিল। আল্লাহু আকবার। কিন্তু সামাজিক বিচারে কিছুই করার নাই, তাই মুখ থেকে বড় কষ্ট করে একটা হাসি বের করেছিল। ও পর্দার আড়ালের মা, কেন তুমি বোঝো না, কেন তুমি বোঝো না? এই সমাজ তোমাকে বোঝা মনে করে। তোমার জন্মের পরে তোমার বাবা খুশি হতে পারে নাই, তোমার জন্মের পরে তোমার মা খুশি হতে পারে নাই। তোমার ভাইয়ার জন্ম যেদিন হয়, তোমার বাবা খাজুরা বাজারে ফোন লাগায়, একজনকে বলে আধা মন জিলাপি নিয়ে আয়। তোমার ভাইয়ার জন্মের পরে তোমার বাবা আর একজনকে বলে 20 কেজি, এইভাবে 10 কেজি চমচম নিয়ে আয়। দোকানে যায় বলে যতজন আছে সবাই রে চা খাওয়াও, কি লাগাই কিনা? ভাই মানুষ কত খাবে? তিন মেয়ে জন্ম নিয়েছে, আকিকার প্রয়োজন মনে করে নাই। ছেলে একটা জন্ম নেওয়ার সাথে সাথে আকিকার মশলা জিজ্ঞাসা করে যে হুজুর আকিকা একটা করতে হবে না দুটোই করা লাগবে? মশলা জিজ্ঞাসা করে কি করে না? আল্লাহ, কেন মেয়ের ক্ষেত্রে কেন এত অবহেলা অবজ্ঞা? ও মা, এগুলো হলো তোমাদের হাতের কামাই, এগুলো তোমাদের হাতের কামাই, কথা ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেন তোমাদেরকে আল্লাহ বড় ইজ্জতের আসনে বসাইছে, তবে ইজ্জত অতদিন পর্যন্ত পাইবা যতদিন তুমি ইজ্জত নিয়ে তোমার স্বতন্ত্র গতিতে স্বতন্ত্র পথে চলবে। আজ স্বাধীনতার নামে তুমি রাস্তা দিয়ে যেমন ইচ্ছা তেমন চলবা, মাগুরার দিকে যায় বা রাস্তার একটা নির্দিষ্ট গণ্ডি আছে, কথা ঠিক কিনা? মাগুরা থেকে যশোরে আসবা, রাস্তার একটা নির্দিষ্ট গণ্ডি আছে, ঠিক মাঝপথে সাদা দাগ দিয়ে দেওয়া। আল্লাহ যারা যাবে তাদেরকে বলা হচ্ছে তুমি বামে যাও, যারা আসবে তাদেরকে বলা হচ্ছে তুমি বামে আসো। এখন চলার পথে যদি বলি না, এ সরকার আমার চলাচলের স্বাধীনতা নষ্ট করছে, তাহলে তুমি চলাচলের স্বাধীনতা মানে কি বুঝেছ? কয় রাস্তায় আমি যেমন ইচ্ছা তেমন চলবো, কেন নির্দিষ্ট এক গণ্ডিতে আমাকে চলার জন্য বলা হলো? ও বন্ধু, মহাসড়কে এমন স্বাধীনতার সাথে মাগুরায় যেতে চাইলে কশ্চিনকালেও মাগুরায় যেতে পারবা না। প্রথমে সদর হাসপাতাল, তারপরে বাঁশবাগানে যাওয়া লাগবে। কি মাগুরায় যাওয়া হবে না তোমার? রাস্তায় তুমি চলবেন, তোমার স্বাধীনতা হলো তুমি রাস্তায় তোমার পাশ দিয়ে চলবে, তার স্বাধীনতা হলো সে রাস্তায় তার পাশ দিয়ে আসবে। তুমি স্বাধীনতার নামে যেমন ইচ্ছা তেমন চলবা। ও পর্দার আড়ালের মা, এই চলার পথে তোমার জন্য, নারীর জন্য রব্বুল আলামিন এক নির্দিষ্ট সীমানা নির্ধারণ করেছেন, পুরুষের জন্য আল্লাহ সীমানা নির্ধারণ করেছেন। আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। খবরদার, তুমি তোমার সীমানা অতিক্রম করে ডাইনে বামে যেও না, এই অ্যাক্সিডেন্ট হবে, সামাজিক মর্যাদা তোমার নষ্ট হবে, এই সমাজে তুমি 10 জনের কাছে বোঝা সাব্যস্ত হবে, তুমি সমাজের কলঙ্ক হবে, তুমি মা বাবার কাছে বোঝা হবে, তোমার জন্মের পরে তোমার বাবার মুখে মুচকি হাসি আর লক্ষ্য করা যাবে না। এটা হলো তোমার হাতের কামাই। বন্ধুরে আমার, হযরত মারিয়ামের মা কেন আফসোস করলো যে আল্লাহ আশা করছিলাম ছেলে হবে কিন্তু মেয়ে হলো? ও জায়গায় আফসোসের কারণ ছিল ভিন্ন একটা। মুফাসসিরিন কেরাম লেখেন যে সেই যুগের আমল ছিল, যারা নিজের সন্তানকে আল্লাহর জন্য উৎসর্গ করবে ওই সন্তানকে দুনিয়ার কোনো কাজে আর লাগানো যাবে না, ওই সন্তানকে আল্লাহর ঘর, তৎকালীন যুগের আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য ওয়াকফ করে দিতে হবে।